হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো খুব ভালোই আছি। তো সন্দীপ মলি লাইফস্টাইলের আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এখন দেখো সন্ধে 6টা মতো বাজে। তো আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আমি সাধারণত এই সময় মানে ব্লগ এই সময় থেকে ব্লগ দিই না, করি না।
কখনো কোনো সময় কোনো কারণে মেঘ যখন খুব ঠান্ডা হয় তখন
তো আজকে একটু নতুন কিছু করার চেষ্টা করলাম। তো অনেক দিন আগে আমি একটা রান্নার রেসিপি দিয়েছিলাম, তারপরে আর দেওয়া হয়নি, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম যে নতুন কিছু একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি, সেই জন্যই ব্লগটা করা। তো তোমরা দেখে বলবে যে কেমন লাগলো। তো চলো আমি ব্লগটা শুরু করছি। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত এটা স্কিপ না করে দেখতে থাকো।
কখনো কোনো সময় কোনো কারণে যদি মেঘ খুব।
এটা অন্তত 3 কেজি, 2 কেজি, 2.5 কেজি হবে।
2.5 কেজি হবে, হ্যাঁ না 3 কেজি?
3 কেজি না হলেও 2.5 কেজি তো হবেই। আর মাথাটাই তো 750।
তো দেখো ফ্রেন্ডস, তোমরা তো দেখতেই পাচ্ছ বাবা হচ্ছে একটা বড় সাইজের কাতলা মাছ ধরে নিয়ে এসছে, আর মা এখন সেটা কাটতে বসে গেছে। কেননা আমি যেহেতু বড় মাছ ঠিকমতো কাটতে পারি না, কারণ ছোটো মাছ হলে কেটে দেবো, কিন্তু বড় মাছ ঠিকমতো হ্যান্ডেল করতে পারি না, সেই জন্য মা হচ্ছে ভালোভাবে কেটে দিচ্ছে এখন। আর কাটা হয়ে যাবার পর আমি এটাকে ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো এটারই আজকে একটা নতুন রেসিপি তোমাদের কাছে শেয়ার করছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি মাছগুলো গরম করে রেখে দিয়েছিলাম, মানে শুধু এপিট ওপিট গরম হলেই হবে, কড়া করে ভাজা যাবে না মোটেও। তো শুধু গরম হতে যতক্ষণ সময় লাগে। তো এদিকে আমি মশলাটা বেটে রেডি করে রেখে দিয়েছি। তো সর্ষে আর পোস্ত এই দুটো বেটে রেখে দিয়েছি একসঙ্গে। তো দেখো পেঁয়াজটা আমার ভাজা হতে থাক, ততক্ষণ আমি এই যে মাছের যে মুড়োটা ছিল, মুড়ো দুটো মুড়ো ছিল, ওগুলো কড়া করে ভেজে নিয়েছি। তো এখন আমি মেয়েকে দিয়ে দেবো খেতে, আর বাবাকেও দিয়ে দেব। তো মেয়েকে দিয়ে দিলাম আর মাকেও দিয়েছি, মেয়ে আর মা খাবে।
ঠিক করো,
আর আমিও খেয়েছিলাম, আমি কিছুক্ষণ পর খেয়েছিলাম।
ঠিক করো, ঠিক করো।
তো এই রেসিপিটা আমার শ্বশুরমশাই আমাকে শিখিয়েছিলেন, শ্বশুরমশাইয়ের কাছ থেকেই শেখা। তো খুবই টেস্টি হয় এটা, তোমরা ট্রাই করতে পারো। তো তারপর দেখো আমি এই যে বাবাকেও দিয়ে দিলাম, তো বাবা খাচ্ছে এখন। তো দেখো আমার পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। তারপর দেখো আমি আদা বাটা ও রসুন বাটা একসঙ্গে দিয়ে দিলাম ওর মধ্যে। তো এটা এখন ভাজা হবে। তো আদা রসুনটা ভাজা হতে থাক। তো এটা খুব টেস্টি হয়। এমনিতেই আমার মেয়ে মাছ খেতেই চায় না, কিন্তু এটা হলে ও বকবক খুশি হয়ে যায়। তো খুবই ভালোবাসে খেতে, এমনকি আমাদের বাড়ির সবাইয়েরই খুবই পছন্দের। তো তারপর দেখো এটা ভাজা হয়ে যাওয়ার পর আমি সর্ষে পোস্ত আর ওর মধ্যে হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে তো মানে মশলাটা ভাজতে বসিয়ে দিলাম। তো মশলাটা হালকা করে ভাজা হবে, কেননা সর্ষে যেহেতু রয়েছে, বেশি ভাজা হলে এটা তেতো হয়ে যাবে, সেই জন্য হালকা করে ভেজে নিচ্ছি। তারপর ওর মধ্যে আমি জল ঢেলে দিলাম। তো জল ঢেলে দেওয়ার পর এটা কিছুটা ফুটে উঠবে, মানে কিছুটা ফুটে ওঠার পর তারপর আমি এক এক করে মাছগুলো দিয়ে দেবো ওর মধ্যে।
হ্যাঁ যাচ্ছি, মাছগুলা দিয়ে
তারপর দেখো এই যে ফুটছে, সবে ফুট ধরেছে। তারপর আমি মাছগুলো গরম করে রাখা মাছগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। আর তোমরা তো দেখতেই পাচ্ছ মাছগুলো আমি একদম মানে ভেজে নিইনি, হালকা গরম করে নিয়েছি। জাস্ট এরকমই করবে তোমরা।
যাচ্ছি।
তো দেখো এটা এখন ফুটতে থাক। তো তারপর দেখো আমি এর মধ্যে সামান্য 2-4টে দানা চিনি দিয়ে দিলাম। তো তোমরা দিতেও পারো বা স্কিপ করতে পারো, তো তোমাদের মন মর্জি। তো তারপরেতে আমি পরিমাণ মতো নুনও দিয়ে দিয়েছি। আর দেখো আমি ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম, তো এতে টেস্টটা খুবই ভালো হয়। তো তোমাদের কাছে যদি ধনে পাতা থাকে তোমরা ধনে পাতা কুচিও দিতে পারো নামানোর আগে। তো আমার কাছে নেই এখন, তো সেই জন্য আমি দিতে পারলাম না। তো ধনে পাতাটা দিলে আরও টেস্ট হয়। তো দেখো ফাইনালি আমার মানে কাতলা মাছের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এই যে দেখো, আর কালারটা কত সুন্দর এসছে দেখো। তো দেখো তোমরা তো দেখলে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর তো মেয়ের এক্সাম চলছে, ও পড়তে বসেছে, সেই জন্য ওর কাছে বসে রয়েছি।
তো হচ্ছে তো রান্নাটা আমার কেমন লাগলো তোমরা হচ্ছে কমেন্ট করে জানিও, আর তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো।
শিশির কিভাবে সৃষ্টি হয়? শীতকালে সকালে ঘাস খুব ঠান্ডা হয়ে যায়। তখন তার সংস্পর্শে এসে বাতাসে জলীয় বাষ্পগুলি ঠান্ডায় জমে গিয়ে জলকণায় পরিণত হয়।
তো আজকের মতো টাটা, তোমরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও।
ঘাসের আগায় জমে থাকা এই জলকণাই হলো শিশির। শীতকালে ভোরে উঠে ঘাসের উপর শিশির দেখতে পাওয়া যায়।
তো গুড নাইট সবাইকে, টাটা, দেখা হচ্ছে পরের একটা নতুন কোনো ব্লগে।